আগ্নেয়াস্ত্রসহ জয়নগরে গ্রেপ্তার এক। বারুইপুর পুলিশ জেলায় তৎপরতায় একের পর এক এলাকা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে। ক্যানিং বাসন্তীর পর এবার জয়নগর থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র, গ্রেফতার একজন। বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে জয়নগর থানার আইসি পার্থ সারথী পালের নির্দেশে এসআই শুভঙ্কর করণ ও তার দল জয়নগর কাঁসারিপাড়ার কাছ থেকে আনসারউদ্দিন মল্লিক নামে এক ব্যক্তিকে আটক করে। প্রথমে জিজ্ঞাসাবাদ করে এবং তারপরে পুলিশ তল্লাশি করে ওই ব্যক্তির কাছে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি বাজেয়াপ্ত করে। এরপরে পুলিশ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে জয়নগর থানায় নিয়ে যায়। ধৃতের বাড়ি জয়নগর থানার উত্তর দুর্গাপুর পঞ্চায়েতের বিলপাড়া এলাকায়। ধৃতকে বৃহস্পতিবার জয়নগর থানা থেকে বারুইপুর মহকুমা আদালতে পাঠানো হয়। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে তদন্তের কাজ এগিয়ে নিয়ে যেতে চায় পুলিশ। তার বিরুদ্ধে একটি স্বপ্রণোদিত মামলা রুজু করেছে পুলিশ। তার সাথে আর কজন ছিল, কোথায় তারা অপারেশন করবে বলে ঠিক করেছিল, তা জানার চেষ্টা করছে পুলিশ। এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9734016596, 8926036616।